নমস্কার। আমার সকল শ্রোতা বন্ধুদেরকে জানাই আমার অভিনন্দন এবং শুভেচ্ছা। তো বড়দের জন্য থাকলো আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকে আমরা শ্রী শ্রী জগজ্জননী সারদা মায়ের অলৌকিক ঘটনার কথা একটু আলোচনা করব। তার আগে আমি একটু বলে নিচ্ছি, এই যে আমাদের জগজ্জননী সারদা মায়ের কথা, মায়ের কথা যদি আমরা বলতে যাই তো শেষ তো হবেই না। তো মা এবার মা তো রূপ ঢেকে এসেছেন জগৎকে উদ্ধার করার জন্য, জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। তো আমাদের মধ্যে মা সশরীরে নেই যদিও আছেন, তবুও আছেন। তো মা তো বলেই গেছেন, আমি যারা আসবে, যারা আসেনি আর যারা এসেছে, সকল সন্তানদের উপর আমার ভালোবাসা থাকলো, আর সকলের উপর আমি থাকবো, সকলকে আমি রক্ষা করে রাখবো, তাদের পাশে আমি সবসময় থাকবো। আর মার মধ্যে এটাও ছিল না ধনী নির্ধনী। মা শরৎকে যেমন ছেলে মনে করে নিয়েছিলেন, আমজাদকেও তেমনি ছেলে বলে মনে করেছিলেন। তো মায়ের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না। তো এই যে জগৎ জননী আমাদের মা, তো এই মায়ের কথা আমরা বললে তো শেষ হবেই না। তো মা যে কি করে গেছেন, মা তো এবার রূপ ঢেকে এসেছেন জগৎকে রক্ষা করার জন্য, জগৎকে শিক্ষা দেওয়ার জন্য মানবী রূপে এসেছেন। যেমন অবতারে প্রতি যুগে যুগে অবতাররা আসেন, যেমন কৃষ্ণ, যেমন রাম, রাম অবতার, রাম এসেছেন ত্রেতা যুগে, রাম এসেছেন, কৃষ্ণ এসেছেন, চৈতন্য মহাপ্রভু এসেছেন। তো অনেক অনেক এমন যেমন অবতাররা এসেছেন, তো এমনভাবে আমাদের মাও এসেছেন এইবার মানব শরীরে, মানবী হয়ে এবার রূপ ঢেকে এসেছেন মা। তো আমি এই কথাটা বারবার বলছি যে রূপ ঢেকে এসেছেন। তো মা কাউকে বুঝতে দেননি উনি যে কি ঈশ্বরীয় তার রূপ। প্রথম প্রথম তো কেউ বুঝতে পারেনি, পরে কিন্তু মা অনেককেই তার রূপ দেখিয়ে দিয়ে গেছিলেন। মায়ের মধ্যে কি রূপ আছে, এই যে মা আমাদের জগজ্জননী সারদা মা, মায়ের মধ্যে দুর্গা, যেমন কালী রূপ, যেমন জগদ্ধাত্রী, আরও অনেক মায়ের মধ্যে এই রূপগুলো দেখিয়ে দিয়ে গেছেন। যারা দেখতে পেরেছেন তারা তো ধন্য। তো যাই হোক, আমরা সেগুলো এখন উপলব্ধি করব। তো আমরা যে পাঠে পেয়ে, আমার তো এগুলো আমার মুখের বলা কথা নয়, এগুলো সত্যি সত্যি পাঠের কথা।
তো এগুলো যারা লিখে গেছেন, যারা বলে গেছেন, তাদের মুখের এগুলো সত্যি কথা মায়ের। তো এমনভাবেই আমাদের মা অনেককেই ধরা দিয়েছেন, এমনভাবে ধরা দিয়েছেন, প্রথমে কেউ যেমন বুঝতে পারেনি, পরে বুঝতে পেরেছেন। যেমন এক শাকবালাকে এমনভাবে ধরা দিয়েছিলেন। যেমন শাকবালা, এই কথাটা শাকবালা আর মায়ের এটি একটা অলৌকিক ঘটনা। এই অলৌকিক ঘটনা তো মা অনেক করেছেন, তো আমি এর মধ্যে একটা ঘটনার কথা বলছি এখানে। তো এক বর্ধমানের এক স্টেশনে এক লোটে শাক নিয়ে এক শাকবালা বসেছিলেন। তো ওখানে একজন বৃদ্ধা মহিলা ওই শাকবালার সামনে বসে বসে আছেন। তো ট্রেন আসেনি তখনও, ওই শাকবালা লোকাল ট্রেন ধরে কলকাতা যাবেন। তখন তো তখন সেই বৃদ্ধা মহিলা শাকগুলো খুব নাড়াচাড়া করছিল। তারপর সে শাকবালা বলল যে, মাই, আপনি কি নিবেন, শাক নিবেন? না, আমি তো বলছে যে শাকগুলো, তোমার শাকগুলো ভীষণ ভালো, তাজা, খুব সতেজ শাকগুলো, আমার খুব পছন্দ হয়েছে শাকগুলো। তখন সে শাকবালা বলল যে, মাই, আপনার কতটা লাগে, যত আটি লাগে আপনি নিয়ে যান, এক আটি, দু আটি, তিন আটি, চার আটি, যা লাগে আপনি নিয়ে যান, আমার পয়সা লাগবে না। তখন মা বলল যে, না, আমি তো এখন বাড়ি যাচ্ছি না, তো আমি এখন নেব না। তো তুমি কখনো যদি তোমার শাক বিক্রি করে যদি বেঁচে টেচে যায়, তুমি আমার বাড়িতে দিয়ে এসো। তখন শাকবালা বলল, আমি আপনার বাড়ি চিনব কি করে, কোথায় থাকেন? তখন মা বলল, কিছু না, তুমি বাগবাজারের ওই বাজারের দিকে একটু এগিয়ে উত্তর দিকে বাগবাজারের মুখে গিয়ে তুমি জিজ্ঞাসা করলে হলো যে মায়ের বাড়িটি কোথায়, যে কোনো লোক তোমাকে দেখিয়ে দিবে। তো ঠিক আছে, তো সেদিনের কথা গেল। শাকবালা তো একদিন সে শাক নিয়ে গেল বাগবাজারে। তখন মা তো বলেছিলেন, তোমার যেদিন বিক্রি না হবে, যদি বেঁচে টেচে যায়, সেদিন তুমি নিয়ে যেও। কিন্তু শাকবালা শাকগুলো নিয়ে গেল। তো ওখানে যখন জিজ্ঞাসা করলেন যে মায়ের বাড়িটি কোথায়, তখন দেখিয়ে দিলেন। তো ওখানে শাকবালা গেল, তো শাক ওখানে নিয়ে গেল যখন, ওখানে কয়েকজন সাধুরা বেরিয়ে এসলো। তো সাধুদেরকে বলল যে একটি মাই আমাকে সম্পূর্ণ কথাগুলো বলল, যা যা ঘটনা হয়েছিল। তো বলল যে এখানে উনি থাকেন, তো এখানে শাক দিতে বলেছেন, আমি লোটে শাক নিয়ে এসেছি, তো উনি দিতে বলেছেন। তখন সে সাধুরা বললেন, না, এখানে তো কোনো মেয়ে ছেলে থাকে না, এখানে তো সাধু নিবাস, আমরা সাধুরাই থাকি, তো এখানে কোনো মেয়ে ছেলে থাকে না। তখন শাকবালা বলল, সে বুড়িমাই তো আমাকে এই ঠিকানাটাই দিয়েছিলেন যে এখানে এই বাড়িতে, সম্পূর্ণটাই তো ঠিক হয়েছে, কিন্তু এখানে নাই। বলতে বলতে সে শাকবালা দেওয়ালের দিকে তাকানোর মাত্রই দেখলেন মায়ের একটি ছবি সেখানে টাঙ্গানো আছে, মায়ের, আমাদের জগৎ জননী সারদা মায়ের ছবি। আর সেই ছবি আর সেই শাকবালাকে যে বলেছিলেন একই। তখন বলছে, এই তো, এই তো, এই তো মায়ের এই ছবি, এই তো সেই বুড়ি মায়ের এই ছবি, এই যে আমি উনাকেই তো দেখেছি, উনিই তো আমাকে বলেছেন এখানে নিয়ে আসতে। তো তখন মহারাজরা সম্পূর্ণ কথাগুলো ভালো করে জানতে পারলেন, জিজ্ঞাসা করলেন কি কথা, কি কেমন, কি কিছু। তখন বললে সম্পূর্ণটাই উনিই আমাকে বলছেন। তখন আর মহারাজদের বুঝতে আর বাকি থাকলো না মায়ের এই অলৌকিক ঘটনার কথা। তখন সাধুরা মার ছবির দিকে তাকিয়ে বলল যে মা, তুমি দুটো শাক খেতে চেয়েছিলে, তো আমাদেরকে বলনি কেন মা? তো এই কথা বলল যে তুমি আমাদেরকে কেন বলনি, তুমি দুটো শাক খাবে বলছিলে। তবে দেখুন এখন মায়ের কি অপূর্ব লীলা, মায়ের কি অদ্ভুত লীলা। আর সে শাকবালার কথাও আমরা ভাববো যে সে শাকবালাও যে কি ধন্য, তার ধন্য হয়ে গেল তার জীবন আমাদের জগৎজননী সারদা মায়ের দর্শনে। উনিও জানতে পারলেন সে কে। তো এটাই হচ্ছে মায়ের ঘটনা। তো আমরা যদি সত্যি সত্যিই, আমি বললাম যে মা, আমি তো বললাম যে মা আমাদের মধ্যে সশরীরে নেই যদিও আছেন মা, সত্যিকারই মা আছেন। তবে আমরা সত্যি সত্যি যদি মাকে ডাকার মতো ডাকতে পারি, তবে সত্যি মা আমাদের ডাকে সাড়া দিবেনই দিবেন। মা তো বলে গেছেন না, আমি সতেরো মা, আমি অসতেরো মা, কথা বলেছেন মা। আর মা বলছেন, এ কথা বলেছেন, আমি আগেও বললাম যে যারা এসছে, যারা আসেনি আর যারা আসবে, সকল সন্তানদেরকে জানিয়ে দিও তাদের প্রতি আমার ভালোবাসা থাকলো, আর তাদেরকে সবসময় আমি তাদের পাশে থাকবো। তবে আমরা মাকে ডাকার মতো ডাকতে হবে যে আমাদের একজন মা আছেন। আমাদের ভাবতে হবে সবসময় যে আমাদের একজন মা আছেন, আমাদের একজন মা আছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় শ্রী শ্রী সারদা মায়ের জয়।